আসসালামু আলাইকুম। সরাসরি ঢাকা নদীবন্দর launch speed and details Bangladesh Facebook page এবং We Are Launch Lover YouTube channel থেকে যারা দেখছেন সকলকে স্বাগতম জানাই। ঈদের আমেজটা কিন্তু ধীরে ধীরে শুরু হতে চলেছে। আজকে ঢাকা থেকে যে সকল নৌযানগুলো বিভিন্ন রুটের উদ্দেশ্যে রয়েছে সেই সকল নৌযানগুলো দেখানোর চেষ্টা করব। আশা করি পুরো ভিডিওতে আপনারা আমাদের সাথে থাকবেন। সকাল 11টা 45 মিনিটে চাঁদপুর ঈদগাহ ফেরিঘাটের উদ্দেশ্যে রয়েছে এমভি ইমাম হাসান 2। সকাল 10টা 25 মিনিটে চাঁদপুর হাটের উদ্দেশ্যে রয়েছে এমভি স্বর্ণাদীপ 8 এবং সুরভি 8 রয়েছে ঢাকা থেকে কালীগঞ্জ ইলিশের উদ্দেশ্যে। নৌযানটি ঢাকা নদী বন্দর ত্যাগ করবে ঠিক দুপুর 2টায়। নৌযানটি পুনরায় ইলিশ থেকে ছেড়ে আসবে ঠিক রাত 10টা 20 মিনিটে। দুপুরের শিডিউলে ইলিশার উদ্দেশ্যে আরও একটি নৌযান থাকার সম্ভাবনা রয়েছে, সম্পদ অথবা কর্ণফুলী 3, যে কোনো একটি নৌযান। যদি রোটেশন পদ্ধতি ভেঙে যায় তাদের, তাহলে দুটি নৌযানই থাকবে। এবং আজকে সকালে অবশ্য ইলিশার উদ্দেশ্যে মোট তিনটি নৌযান ছেড়ে গিয়েছে। সেখানে প্রথম ট্রিপে দোয়েল পাখি 10, দ্বিতীয় ট্রিপে গ্রিন লাইন 3 সকাল 8:30টায় এবং সকাল 9টায় কর্ণফুলী 14। ঢাকা থেকে ইলিশার উদ্দেশ্যে ঈদ যাত্রায় আপনি কিন্তু সকাল 7টা থেকে রাত 1টা পর্যন্ত আপনি কিন্তু নৌযান পাবেন। তো সেই ক্ষেত্রে সকাল 8টা, সকাল 7টায় থাকবে দোয়েল পাখি 1, সকাল 7:30টায় ইলিশার উদ্দেশ্যে দোয়েল পাখি 10, সকাল 8টায় থাকবে ক্রিস্টাল ক্রুজ। ক্রিস্টাল ক্রুজ অবশ্য এখনও সার্ভিসে আসেনি, আগামী দু একদিনের মধ্যেই সার্ভিসে আসবে। এবং সকাল 8টা 30 মিনিটে গ্রিন লাইন 3, সকাল 9টায় কর্ণফুলী 14, সকাল 9টা 40 মিনিটে পূবালী 7 থাকবে অ্যাডভেঞ্চার 6-এর প্রক্সিতে। এবং পাশাপাশি ইলিশার উদ্দেশ্যে সকাল 11টা 45 মিনিটে ফারহান 9, দুপুর 12:30টায় আলোয়ালিত 4 অথবা আলোয়ালিত 9 এবং পাশাপাশি দুপুর 2টায় সুরভি 8, দুপুর 3টায় অবশ্য কর্ণফুলী সিরিজের একটি, বেলা 3:30টায় কর্ণফুলী সিরিজের একটি, বেলা 4টায় সম্পদ, বেলা 5:30টায়, বেলা 5টায় থাকবে পূবালী অথবা আসা যাওয়া এবং 5:30টায় থাকবে হাতিয়ার নৌযানগুলো। পাশাপাশি 6টায় থাকবে হাতিয়ার নৌযান, 6:30টায় হাতিয়ার নৌযান থাকবে। এবং পাশাপাশি এরপরে শিডিউল হচ্ছে যে ইলিশার উদ্দেশ্যে রাত 10টায় রাজারহাট বি, রাত 10:30টায় কর্ণফুলী এবং রাত 11টা 15 মিনিটে থাকবে এমভি রাজদূত প্রাইম। এবং আরেকটা বিষয় সেটি হচ্ছে যে কার্নিভাল ক্রুজ ঘাট থেকে, কার্নিভাল ক্রুজের যে ফেরিঘাট রয়েছে হাসনাবাদে, সেখান থেকে রাত 1টা রাত 1টায় থাকবে কার্নিভাল ওয়েব। এবং যদি সকালের শিডিউলে কার্নিভাল ক্রুজে কেউ যেতে চান তাহলে সকাল 8:30টায় থাকবে, সকাল 8টায় থাকবে কার্নিভাল ক্রুজ হাসনাবাদ ফেরিঘাট থেকে। এই শিডিউলগুলো ঈদে নিয়মিত চলাচল করবে। ঈদের আগে দুদিন, ঈদের আগে 3 দিন, ঈদের পরেও কিন্তু কিছুটা চলমান থাকবে যাত্রী চাপ থাকলে। তো ঈদের আগে যারা ঢাকা থেকে ইলিশার ভোলা জেলা ভিত্তিক উদ্দেশ্যে যাবেন তারা এই শিডিউলটা ফলো করতে পারেন। এবং শতাব্দী বাঁধন থাকবে সকাল 8টা 30 মিনিটে, সকাল 8টায় যে নৌযানটি আজকেও ছেড়ে গিয়েছে, নৌযানটি পুনরায় হাকিমুদ্দিন থেকে ছেড়ে আসবে সন্ধ্যা 6টা 30 মিনিটে। এবং সুরেশ্বরের উদ্দেশ্যে সকাল 8টায় একটি, শোলা মৃধাঘাটের উদ্দেশ্যে সকাল 8টায় একটি এবং পাশাপাশি শোলা মুলাদির উদ্দেশ্যে সকাল 8টা 40 মিনিটে থাকবে একটি নৌযান। এবং পাশাপাশি দুপুরের শিডিউলে মিরাজ 1 দুপুর 1টায়। এবং এবারে নাইট সার্ভিসের দিকে আগানো যাক। আজকে ঢাকা থেকে যে সকল নৌযানগুলো নাইট সার্ভিসে রয়েছে সেই সকল নৌযানগুলো দেখানোর চেষ্টা করব। দশমিনা চরকাজল করে পায়রাবন্দরের উদ্দেশ্যে পূবালী 6 যাবে ঠিক সন্ধ্যা 6টায়। এবং আজকে ইয়াদ 7 রয়েছে ইয়াদ 1-এর ব্যানারে দেউলা, নাজিরপুর, ঘোষেরহাট, ধুলিয়া, গজারিয়া, পাঙ্গাসিয়া, এগুলো হচ্ছে ভায়াঘাট। শেষ ঘাট থাকবে ঘোষেরহাট। নৌযানটি ঢাকা থেকে ছেড়ে যাবে সন্ধ্যা 6টা 30 মিনিটে। ভোলাখাইয়াঘাটের উদ্দেশ্যে রয়েছে কর্ণফুলী 9 রাত 8টা 45 মিনিটে। পাশাপাশি রাত 8টা 30 মিনিটে থাকবে এমভি ভোলা। নৌযানটি ঢাকা নদী বন্দর ত্যাগ করবে ঠিক রাত 8টা 30 মিনিটে। পাতারহাট রুটটা এখনও চালু হয়নি, তবে সম্ভবত আগামীকাল থেকে চালু হতে পারে। এবং আজকে গঙ্গাপুর বোরহানুদ্দিনের উদ্দেশ্যে গাজী সালাউদ্দিনের ব্যানারে যাবে এমভি প্রিন্স অফ রাসেল 5। নৌযানটি ঢাকা নদী বন্দর ত্যাগ করবে ঠিক সন্ধ্যা 7টা 30 মিনিটে। ধুলিয়া, দেউলা, দেবীচর, নাজিরপুর, লালমোহনের উদ্দেশ্যে এমভি প্রিন্স সাকিন নৌযানটি ঢাকা নদী বন্দর ত্যাগ করবে ঠিক সন্ধ্যা 7টা 10 মিনিটে। ধুলিয়া, বাঙ্গাসিয়া, চরকলমি, বাবুরহাট, গোইনখালী, নবর সুইচ গেট, চর বিশ্বাস, গাছিরখাল, বকশীবাজার, চরমন্দাদের উদ্দেশ্যে রয়েছে রেডসান 5। নৌযানটি ঢাকা নদী বন্দর ত্যাগ করবে ঠিক সন্ধ্যা 6টা 45 মিনিটে। সন্ধ্যা 6টা 30 মিনিটে ধুলিয়া নুরানপুর কালাইয়ের উদ্দেশ্যে ইগল 8। এবং পাশাপাশি আজকে মনপুরা হাতিয়ার উদ্দেশ্যে থাকবে দুটি নৌযান। সেখানে প্রথম ট্রিপে বেলা 5:30টায় থাকবে এমভি ফারহান 4 এবং পাশাপাশি ফারহান 10 থাকবে মনপুরা হাতিয়ার উদ্দেশ্যে। নৌযানটি ঢাকা নদী বন্দর ত্যাগ করবে ঠিক সন্ধ্যা 6টা 30 মিনিটে। বেতুয়া চরফ্যাশনের উদ্দেশ্যে থাকবে তাশরিফ সিরিজের দুটি নৌযান। এখনও অবশ্য চরফ্যাশন রুটের রোটেশন পদ্ধতি ভাঙেনি, তো সেই ক্ষেত্রে বেতুয়া চরফ্যাশনের উদ্দেশ্যে আজকে তাশরিফ 1 থাকবে প্রথম ট্রিপে, দ্বিতীয় ট্রিপে থাকবে তাশরিফ 3। এই দুটি নৌযান আজকে রাত 8টায় প্রথম ট্রিপ, দ্বিতীয় ট্রিপ থাকবে রাত 8টা 30 মিনিটে। অবশ্য দুটি নৌযান ঢাকা নদী বন্দর ত্যাগ করবে।
বরগুনার উদ্দেশ্যে রয়েছে আজকে এমভি শাহরুখ 2, শাহরুখ নৌযানটি পূবালী 1-এর ব্যানারে বরগুনার উদ্দেশ্যে ছেড়ে যাবে সন্ধ্যা 6টায়। আমতলী রুট কিন্তু পুনরায় চালু হয়েছে। আমতলী রুটে এমভি বালিয়া এসেছে এবং আমতলী রুটের তরঙ্গ 7 কিন্তু ঢাকা ভোলা খেয়াঘাট রুটে যুক্ত হয়েছে। মেসার্স জমজম নেভিগেশন এবং পাশাপাশি ই আলী শিপিং লাইন্সের মধ্যে একটা চুক্তি হয়েছে। সেই চুক্তি অনুসারে আমতলী রুটে চলবে এমভি বালিয়া এবং তরঙ্গ 7 চলবে ঢাকা ভোলা খেয়াঘাট রুটে। আমতলীর উদ্দেশ্যে এমভি বালিয়া আজকে ঢাকা নদীবন্দর ত্যাগ করবে ঠিক বিকাল 5টা 30 মিনিটে। এবং আজকে শৌলুয়া থানার হিজলা ভাসানচরের উদ্দেশ্যে সম্রাট 7 থাকবে সন্ধ্যা রাত 9টা 45 মিনিটে, রাত 8টা 50 মিনিটে থাকবে অভিযান 5 থাকবে শৌলা মুলাদির উদ্দেশ্যে। নৌযানটি ঢাকা নদীবন্দর ত্যাগ করবে ঠিক রাত 8টা 50 মিনিটে। নিউশান 10 রয়েছে মর্নিং সান 9-এর ব্যানারে। মুলার ভ্যান্ডেরার উদ্দেশ্যে নৌযানটি ঢাকা নদীবন্দর ত্যাগ করবে সন্ধ্যা 7টায়। এবং ঢাকা বরিশাল রুটের রোটেশন পদ্ধতি কিন্তু ভেঙে গিয়েছে, যেহেতু ঢাকা বরিশাল রুট পাশাপাশি ঢাকা বগা পটুয়াখালী রুট, এই সকল রুটের কিন্তু রোটেশন পদ্ধতি ভেঙে গিয়েছে। তবে ওই অনুসারে আজকে কিন্তু বেতুয়া চরফ্যাশন রুটের রোটেশন কিন্তু ভাঙেনি। আজকে বরিশাল ঝালকাঠির উদ্দেশ্যে রয়েছে এমভি ফারহান 7, নৌযানটি ঢাকা নদী বন্দর ত্যাগ করবে ঠিক সন্ধ্যা রাত 8টা 50 মিনিটে। এবং আজকে ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে রয়েছে মোট 4টি নৌযান প্লেস করা রয়েছে। প্রথম ট্রিপে থাকবে এমভি শুভরাজ 9, দ্বিতীয় ট্রিপে সুন্দরবন 15, তৃতীয় ট্রিপে সুন্দরবন 10। সুন্দরবন 10 কিন্তু সার্ভিসে ফিরেছে ঈদ উপলক্ষে। নৌযানটি অবশ্য ঢাকা নদী বন্দর ত্যাগ করবে রাত 9টার পরপরই। এবং চতুর্থ ট্রিপে থাকবে এমভি অ্যাডভেঞ্চার 1। এই 4টি নৌযান আছে ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে ঠিক রাত 9টার পরপরই ঢাকা নদী বন্দর ত্যাগ করবে। যদি এর সাথে আরও কোনো নৌযান যুক্ত হয় তাহলে সুরভি 7 থাকতে পারে। তো সম্ভাবনা বেশি 4টি নৌযান যাওয়ার। তো সুন্দরবন 10 আজকে অবশ্য সুন্দরবন 16-র প্রক্সিতে যাচ্ছে সম্ভবত। সুন্দরবন 16-র কিছু সংস্কার কাজ রয়েছে, সেই সংস্কার কাজগুলো করানো হচ্ছে ডকইয়ার্ডে। সুন্দরবন 16 সম্ভবত আগামীকাল বা সার্ভিসে যুক্ত হতে পারে, যেহেতু ঢাকা বরিশাল রুটের রোটেশন পদ্ধতি প্রায় ভেঙে গিয়েছে বললেই চলে। কাশিঘাটের উদ্দেশ্যে যে নৌযানটি থাকবে সে নৌযানটি রাত 8টায় 15 নম্বর 8 থেকে ছেড়ে যাবে। বরিশাল নন্দীবাজারের উদ্দেশ্যে যে নৌযানটি থাকবে সে নৌযানটি পন্টন নম্বর 9 থেকে রাত 8টা 30 মিনিটে আপনি পেয়ে যাবেন। ডামুড্যার উদ্দেশ্যে রাত 11টায় 15 নম্বর 10 থেকে একটি, এবং সুরেশ্বর মুলফতগঞ্জ নড়িয়ার উদ্দেশ্যে নাইমিম 5 থাকবে 15 নম্বর 11 থেকে রাত 11টায়। কালীগঞ্জ ইলিশার উদ্দেশ্যে রাত 10টায় থাকবে এমভি কর্ণফুলী 11 অথবা রাজারহাট বিচ যে কোনো একটি নৌযান। এবং যেমনটা বলছিলাম যে এই যে ঈদ স্পেশাল ট্রিপ কিন্তু এখনও শুরু হয়নি। ঈদ স্পেশাল ট্রিপ সম্ভবত আগামী শনিবার থেকে ঈদের যে স্পেশাল ট্রিপ রয়েছে, শুক্রবার তেমন প্রভাব পড়বে বলে মনে হয় না, তবে শনিবার থেকে ঈদের যে স্পেশাল ট্রিপ সেটা কিন্তু সম্পূর্ণরূপে শুরু হয়ে যাবে। শুক্রবারও কিছুটা প্রভাব পড়তে পারে, যেহেতু শুক্রবারও কিছুটা যাত্রী চাপ থাকার সম্ভাবনা রয়েছে। তো যাই হোক, আমরা ইনশাল্লাহ আপনাদেরকে আপডেট দিয়ে যাব। এবং আজকে ঢাকা থেকে বগা পটুয়াখালীর উদ্দেশ্যে রয়েছে তিনটি নৌযান। সেখানে প্রথম ট্রিপে প্রিন্স আওলাদ 7, দ্বিতীয় ট্রিপে এমভি সাত্তার খান 1 রয়েছে পেছনে প্লেস করা। নৌযানটি যদি যায় তাহলে দ্বিতীয় ট্রিপে যাবে সাত্তার খান 1, এবং তৃতীয় ট্রিপে সম্ভব আজকে সুন্দরবন 14 থাকবে। চতুর্থ ও শেষ ট্রিপে এমভি পূবালী 12। এই চারটি নৌযান আজকে ঢাকা থেকে বগা পটুয়াখালীর উদ্দেশ্যে ছেড়ে যাবে। যদি সাত্তার খান 1 না যায় তাহলে তিনটি নৌযান ছেড়ে যাবে বগা পটুয়াখালীর উদ্দেশ্যে ঠিক সন্ধ্যা 6টার পরপরই। তো এই চারটি নৌযান আজকে ঢাকা থেকে বগা পটুয়াখালীর উদ্দেশ্যে ছেড়ে যাবে। তো এই ছিল আজকের শিডিউল। যারা যারা এতক্ষণ আমাদের সাথে যুক্ত ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।